তো এখন আমরা এই লাইনটা এখন এখান থেকে লিখতেছি, কি আছে x plus three six x square minus twenty three x minus eighteen. এখন দেখেন আবার যদি মিডল টার্ম ফ্যাক্টর যায় তাহলে সিক্সের সাথে আঠারোর আগে গুণ দিতে হবে, ছয় আঠারো কত হয়, ছয় আঠারো হয় একশো আট, ঠিক আছে। তাহলে একশো আটকে এরকমভাবে ভাঙতে হবে যেন প্লাস মাইনাস করলে টোয়েন্টি থ্রি হয়। তাহলে দেখেন আমরা করি x plus three six x square চার সাতাশে একশো আট, তাহলে minus twenty seven x plus four x minus eighteen. দেখেন ছয় আটে একশো, ছয় আঠারো একশো আট, চার সাতাশে একশো আট এবং সাতাশ থেকে চার গেলে মাইনাস টোয়েন্টি থ্রি থাকে। তাহলে এক্স প্লাস থ্রি, এখান থেকে কি কমন যায়, এখান থেকে কমন যায় থ্রি এক্স থাকে টু এক্স মাইনাস নাইন, এখান থেকে কি কমন যায় টু থাকে টু এক্স মাইনাস নাইন। তাহলে x plus three, three x plus two এবং হচ্ছে কত টু এক্স মাইনাস নাইন। এই হচ্ছে আমার আনসার। আসসালামু আলাইকুম, আরও একটি গণিত সমাধান নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমরা করব একটি উৎপাদকের অঙ্ক। তো চলুন শুরু করা যাক। তো প্রথম উৎপাদক যে উৎপাদকটা সেটা হচ্ছে x six x cube minus five x square minus eighty seven x minus fifty four. আচ্ছা, তাহলে দেখেন এটা হচ্ছে কি একটা নর্মাল উৎপাদকের মতো নয়, এটা ভাগশেষ নিয়মে করতে হবে। তো চলুন আমরা ভাগশেষ নিয়মে এটাকে করি। ভাগশেষ নিয়মে করতে গেলে প্রথমে আমরা ধরবো এটাকে একটা f of x, function of x, যেহেতু এক্স রাশি আছে এই জন্য ফাংশন অফ এক্স ধরেছি। তাহলে লিখবো, ডাকটা লিখে দিই মাইনাস ফিফটি ফোর। তো এখন আমরা এরকম করব যে এক্স এর এমন একটা মান বসাবো যেন সম্পূর্ণ রাশিটার মান কত হয়, শূন্য হয়ে যায়। তো এই মানটা কত কি থেকে আসবে সেটা হচ্ছে কি শেষে যেমন সংখ্যাটা আছে সেটার যে কোনো একটা গুণনীয়ক আসবে। যেমন চুয়ান্নর গুণনীয়কগুলো কি কি হতে পারে, যে চুয়ান্নকে কত দ্বারা, চুয়ান্নকে কি কি দ্বারা ভাগ করা যায়, এক দ্বারা, দুই দ্বারা, তিন আঠারো চুয়ান্ন তিন ধারা, এরকম ছয় দ্বারা, নয় দ্বারা। তার মানে কি এগুলার সবগুলোর প্লাস মাইনাস প্লাস মাইনাস এরকম একটা মান আসবে, প্লাস মাইনাস এরকম একটা মান আসবে, যে মানগুলো দ্বারা এই সম্পূর্ণ রাশিটার মান কত হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তো চলুন আমরা দেখি। এটা আপনি কি করবেন, এটা আপনি মনে মনে করে নিয়ে আসবেন একটু, বা একটু সাইডে করে নিয়ে আসবেন যে কত বসালে এটার মান শূন্য হয়। দেখেন এখানে সবগুলোর মান মাইনাসে আছে, তাহলে যদি প্লাসের মান বসাই তাহলে মানটা বেশি বড় যেতে পারে। যদি আমরা একটু মাইনাসের মান দিয়ে ট্রাই করি তাহলে দেখবেন যে এটার মানটা শূন্য হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তাহলে আমরা এক্সের মানটা মাইনাস থ্রি দ্বারা চেষ্টা করি। এক্সের জায়গায় বসাবো কত? Minus three. তাহলে দেখেন সিক্স ইন্টু এক্সের মান কত? মাইনাস থ্রি তার cube minus five into minus three whole square minus eighty seven into minus three minus fifty four. তাহলে দেখেন কি হয়, তাহলে সিক্স ইন্টু থ্রি কিউবে কত? টোয়েন্টি সেভেন, এবং পাওয়ারের মাইনাসের পর যদি কিউব হয় মানে বেজোড় হয় তাহলে কি সেটা মানটা মাইনাসে থেকে যায়, তাহলে minus twenty seven minus three square nine, three square যেহেতু মাইনাসের স্কোয়ার মানে মাইনাসের উপর যদি স্কোয়ার থাকে তখন মানটা আসে প্লাসে, কারণ থ্রি থেকে নয় প্লাস নাইন হবে, তাহলে প্লাস নাইন এবং ফাইভ গুণ করলে হবে মাইনাস ফোরটি ফাইভ, যেহেতু মাইনাস আছে মাইনাসে মাইনাসে প্লাস, তিন সাথে একুশ, হাতে আছে দুই, তিন আটে চব্বিশ আর দুই ছাব্বিশ, দুইশো একষট্টি মাইনাস ফিফটি ফোর। তাহলে এটা গুণটা আমরা করি, ছয় পঁচিশ হচ্ছে একশো পঞ্চাশ আর হচ্ছে দুইবার বারো, একশো পঞ্চাশ আর বারো একশো বাষট্টি, মাইনাস একশো বাষট্টি minus forty five plus two six one minus fifty four. তাহলে এখন আমরা মাইনাসেগুলো যোগ করে দেখি, চার পাঁচ নয় নয় দুই এগারোর এক হাতে আছে এক, ছয় চার দশ, ছয় ষোলো হাতে আছে এক, এক আর এক দুই, মাইনাস টু সিক্স ওয়ান প্লাসের টু সিক্স ওয়ান। তাহলে দেখেন minus two six one plus two six one কত হয়? জিরো। তাহলে কি মানটা আমার কত এসে গেল? জিরো এসে গেল। তো এখন আমরা কি করব, যদি মাইনাস মানটা থাকে মাইনাসে তখন আমরা তার বিপরীত রাশিকে ধরবো, এক্স প্লাস থ্রি ধরবো। তাহলে এক্স প্লাস থ্রি হচ্ছে কি এফ অফ এক্স এর একটি উৎপাদক। তো এখন আমরা কি করব, এখন আমরা আবার প্রদত্ত রাশিটা আবার লিখব, six x cube minus five x square minus eighty seven x minus fifty four. তাহলে আমরা একটা লাইন গ্যাপ দিয়ে আরেকটা সমান দিব, তারপর হচ্ছে এক্স প্লাস থ্রিটা লিখে দিব, উৎপাদকটা লিখে। এখন দেখেন আমার প্রথম রাশি মিলাইতে গেলে কত দরকার, শুধু আছে এক্স, এক্স দ্বারা সিক্স এক্স কিউবকে ভাগ করলে কি থাকে সিক্স, তার হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে দেখেন six x square into x কত হয় সিক্স এক্স কিউব, তারপর এটা দ্বারা তো এটাকে গুণ করতে হবে প্লাস এইটিন এক্স স্কোয়ার, তিন ছয় আঠারো এক্স স্কোয়ার। এখন আমার দেখেন এক্স স্কোয়ার রাশি আছে আমার ডাকের মধ্যে পাঁচ মাইনাস ফাইভ, আমার এখানে আছে প্লাস এইটিন, তার মানে আমি কত বেশি লিখছি মানে মাইনাস টোয়েন্টি থ্রি। দেখেন মাইনাস টোয়েন্টি থ্রি যদি দিই তাহলে মাইনাস টোয়েন্টি থ্রিকে প্লাস এইটিন গেলে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার থাকবে আমার। তার মানে এখন আমার কি মানটা আসবে মাইনাসের, মাইনাস দিলাম, X plus three. দেখেন আমার পরের রাশিটা কত হতে হবে? টোয়েন্টি থ্রি এক্স স্কোয়ার, তাহলে আমার আছে কত এক্স, তাহলে শুধু টোয়েন্টি থ্রি এক্স দিতে হবে। তাহলে টোয়েন্টি থ্রি এক্স দিলে minus twenty three x square. এখন টোয়েন্টি থ্রি এক্সের সাথে তো এটার গুণ দিতে হবে, প্লাসে মাইনাসে minus twenty three into three sixty nine, sixty nine x. এখন দেখেন আমার এক্সের মান কত আছে এখানে এইটি সেভেন, আর আমার পাইছি কত সিক্সটি নাইন, তার মানে আরও কত কম আছে মাইনাস আঠারো আরও কম আছে, যেহেতু এটাও মাইনাসের আর এইটি সেভেনও মাইনাসের, তার মানে কি আরও আঠারোটা দিলে এইটি সেভেন হবে যোগ করলে, তাহলে কত লাগবে মাইনাস এইটিন। এই দেখেন মাইনাস এইটিন এক্স প্লাস মাইনাসে মাইনাস ফিফটি ফোর, আমার দেখেন আমার এই যে ডাক মিলে গেল, ঠিক আছে। তো এখন আমরা কি করব, জাস্ট কী কী কমন আছে, এক্স প্লাস থ্রি কমন আছে, six x square minus twenty three x minus eighteen.